চাবো আপনাদের কাছে এই অনুরোধ।
বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, চট্টগ্রাম মহানগরীর আমির, সাবেক এমপি ও হুইপ শাহজাহান চৌধুরী বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যারা ব্যর্থ বলার চেষ্টা করছেন তারা হিন্দুস্তানের দালাল।
আপনারা হলেন হিন্দুস্তানের দালাল, আপনারা হলেন ভারতের দালাল। শেখ হাসিনা আর ছয় মাস যদি ক্ষমতায় থাকতো তাহলে ভারতের করদ রাজ্যে পরিণত করত বাংলাদেশ। ওয়াসাল্লামের
ফটিকছড়ির সাবেক সংসদ সদস্যকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন,
ভান্ডারি ভান্ডারি কেরামত কিনা হারারে
সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী বলেন, অনেকের ধারণা জামাতে ইসলামী ত্রিশটির মতো আসন পাবে, দেখবেন জামাতে ইসলামী আগামীতে সরকার গঠন করবে।
জামাত ইসলামী হয়তো একখান তিরিশ বা ত্রিশ পেল দিয়ে। আজকেও আপনাদের এই নাজিরহাটের সিরাত মাহফিলে আল্লাহর উপর ভরসা করে বলতে চাই, আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হল ডাক্তার শফিক আহমদ, সরকার গঠন করবে জামাত ইসলামী, জামাত ইসলামী, জামাত ইসলামী ইনশাআল্লাহ।
সোমবার নাজিরহাট পৌরসভা জামাতে ইসলামীর উদ্যোগে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে শাহজাহান চৌধুরী এসব কথা বলেন।
ইয়া আল্লাহ।
নাজিরহাট পৌরসভা জামাতের সভাপতি মোহাম্মদ বাইজিদ হাসান মোরাদের সভাপতিত্বে মাহফিলে অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা জামাতের আমির আলাউদ্দিন শিকদার, মহানগরীর সেক্রেটারি অধ্যক্ষ Mohammad Nurul Amin, doctor B M Mofizur Rahman Azhari, Maulana Mamunur Rashid Nuri সহ জেলা উপজেলা জামাত ইসলামীর নেতৃবৃন্দ।
কিনা সমাজে? ওয়া।
এতে বক্তব্য দেন জামাত নেতাদের মধ্যে আব্দুল জব্বার, রফিকুল ইসলাম, নাজিমুদ্দিন ইমু, অ্যাডভোকেট মোহাম্মদ ইসমাইল গনি, মাস্টার নাজিমুদ্দিন শিকদার ও ইউসুফ বিন সিরাজ।
এইভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা
সঞ্চালনা করেন মৌলানা আবুল কালাম আজাদ।
আমি আল্লাহ তোমাদের।
শিশু ও নারী নির্যাতন দমন ট্রাইব্যুনালে পিপি নিযুক্ত হওয়ায় জামাত নেতা অ্যাডভোকেট আলমগীর মোহাম্মদ ইউনূসকে বিশেষ সম্মাননা প্রদান করা হয় উক্ত মাহফিলে।
ভান্ডারীকে গ্রেফতার করতে হবে, তাকে গ্রেফতার করতে হবে। আমরা বর্তমান এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাই, আপনারা যদি ব্যর্থ হন, বাংলাদেশের তৌহিদি জনতা এই ভান্ডারীকে গ্রেফতার করে দেখিয়ে দেবে।